বন্ধুরা, চলুন আজকে আপনাদের সঙ্গে লোটে মাছের ঝুরোর রেসিপি শেয়ার করি। দেখুন কিভাবে আমি লোটে মাছ কাটছি। প্রথমে মুখটা কেটে ভিতর থেকে সবটা বার করে ফেলবো, তারপর কাঁচি দিয়ে পাখনাগুলো কেটে নিচ্ছি। এরপর মাঝখান থেকে কেটে নিলেই ব্যাস, মাছ কাটা রেডি। এরপর ভালো করে ধুয়ে নেওয়ার পালা। ধুয়ে নিয়ে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। তারপর গরম সর্ষের তেলে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর টমেটোও দেব। তারপর আদা রসুন বাটা দেব। এরপর দেব একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ। তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। লো মিডিয়াম ফ্লেমে রেখে মাছটাকে ঢাকা দিচ্ছি, দেখুন। তারপর কিছুক্ষণ পর দেখতে পাবেন মাছগুলো থেকে কতটা জল বেরিয়েছে। এরপরই মাছগুলো তো নরম হয়ে গেছে, তারপর কাঁটাগুলো বেরিয়ে এসেছে দেখুন। এরপর কিন্তু কাঁটাগুলো বের করে দিতে হবে, না হলে গলায় ফুটবে। বার করে দিচ্ছি সবগুলো কাঁটা, মানে মধ্যিখানের যে কাঁটাটা থাকে সেটা বার করে দিচ্ছি। এরপর হাই ফ্লেমে রেখে মাছের জল শুকিয়ে নিচ্ছি। শুকনো হয়ে গেছে। এরপর দিচ্ছি গরম মশলা আর দেব কুচনো ধনেপাতা। এই রান্নাটা খুবই অল্প সময় হয়ে যায় দেখুন, কোনো ভাজাভুজি করতে হবে না আগে থেকে, জাস্ট এইভাবে করলেই কত সুস্বাদু লাগে খেতে। আর গরম গরম ভাতের সঙ্গে লোটে মাছের ঝুরো খেতে অসামান্য, খুবই ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা, যদি রান্নাটা ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য দিন অন্য একটি রেসিপির সঙ্গে।